হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। তো এটা হচ্ছে sixteen pro max two fifty six, এই যে দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ডেজার্ট কালার, অর্থাৎ গোল্ড কালার যেটা। তো এটাও আজকে এক্সচেঞ্জ করতেছি। প্রতিনিয়তই আমরা পুরাতন ফোনটা দিয়ে একটা নতুন ফোন এক্সচেঞ্জ করে থাকি। তো ভাই আগে চালাতো আপনার fifteen pro max natural colour, এটা হচ্ছে two fifty six G B natural colour. এখন ভাই এটা এক্সচেঞ্জ করে নিচ্ছে sixteen pro max update ভার্সনে চলে গেছে। এক বছর আগে ছিল ফরেন fifteen pro max, আর এটা চলে আসছে sixteen pro max. এটা হচ্ছে আপনার ডেজার্ট কালার। এই বড় ভাই নিতে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি মতলব উত্তর চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে আসছে এই ডিভাইসটা নেওয়ার জন্য। তো এটা এখন আনবক্সিং করব, আর ভাইয়ের ডিভাইসটাও চেকিং চলতেছে, কারণ যারা এটা এক্সচেঞ্জ করতে চান ওই ডিভাইসটা আমরা চেষ্টা করি যে চেক করে নেওয়ার জন্য। তো এটা এখন আনবক্সিং করতেছি। তা ভাইয়া আনবক্সিং করেন,
ওকে,
নিচেটা খুলেন। তো যারা আপনারা আপনাদের পুরাতন ফোনটা দিয়ে একটা নতুন ফোন পারচেস করতে চান, অস্থির একটা কালার, ওয়াও, কি কিরকম ভাই এটাই।
ওয়ান্ডারফুল।
এই হচ্ছে বর্তমান কালার, ডেজার্ট কালার। এটাই একটু আনকমন কালার করছে, আর বাকিগুলো সবই আপনার ন্যাচারাল কালার, সিলভার কালার আর হচ্ছে হোয়াইট কালার, আগের কালারের মতোই দেখতে। শুধুমাত্র ডেজার্ট কালারটা একটু চেঞ্জিং, গোল্ড এডিশনের ভিতরেই, কিন্তু জাস্ট পুরো ফুল গোল্ড না। আগেরটা যেমন একটু গোল্ড গোল্ড ভাব ছিল, এটা একটু হালকা। তো যাই হোক, আপনারা যদি চান আপনাদের পুরাতন iPhone টা দিয়ে এক্সচেঞ্জ করতে চান, তাহলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারেন একটা নতুন ডিভাইসের সাথে। অথবা আপনি চাইলে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড অনেক ফোন রয়েছে, আপনি সেই সেকেন্ড হ্যান্ড ফোনের সাথে সেকেন্ড হ্যান্ড ফোনও কিন্তু এক্সচেঞ্জ করতে পারেন। তো ভাইয়া ভাইয়ের ফোনটা অ্যাক্টিভ করতেছে। তো ভাইয়া কেমন প্রাইস এক্সচেঞ্জ করলেন আমাদের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, বেস্ট প্রাইসটাই পেয়েছি আপনাদের কাছ থেকে।
বেস্ট প্রাইসই পেয়েছে ভাই আমাদের কাছ থেকে। প্রোডাক্টের প্রাইসও তো রিজনেবল দিলাম নাকি ভাই?
জি ভাইয়া, রিজনেবল।
আপনার প্রোডাক্টের প্রাইস যেরকম চাইছেন সেরকম পেয়েছেন না?
জি ভাই, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
ঠিক আছে ভাইয়া, স্যাটিসফাই সব দিক থেকেই। তো যারা যাদের ফোনগুলো এক্সচেঞ্জ করতে চান তারা চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোনের সাথে, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুতরাং বেস্ট অফ লাক।